অনেকেই আছেন গরুর ভুড়ি খেতে খুব পছন্দ করেন, কিন্তু ভুড়ি রান্না করার পর কেমন একটা গন্ধ থাকে, তারপরে ভুড়ি রান্না করার পর খেতে তেমন একটা ভালো হয় না। তাই আমি বলবো এভাবে ভুড়ি রান্না করে খেয়ে দেখুন, কোনো রকম কোনো গন্ধ আসবে না আর খেতেও খুব ভালো লাগবে। তো ভুড়ি রান্না করার জন্য এখানে আমি কিছুটা ভুড়ি নিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা পাইপিং বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ রান্নার তেল আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব গোটা গরম মশলা। এখানে আমি দুটো তেজপাতা, তিন টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিব দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, এক চামচ দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, এক চামচ দিয়ে দিব জিরে গুঁড়ো। মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিব দু টেবিল চামচ টক দই। টক দইটা দিলেই কিন্তু ভুড়ি রান্না করার পর ভুড়ি থেকে কোনো রকম কোনো গন্ধ আসবে না, ভুঁড়িটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু খুবই টেস্ট হবে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভুঁড়িগুলো। ভুঁড়িগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে রান্না করে নিব। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে আমি এর সঙ্গে কিছুটা আলু অ্যাড করব। এখানে আমি দুটো আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমার কাছে ভুঁড়ির সঙ্গে আলুটা খেতে খুব ভালো লাগে, তাই আমি আলুটা দিয়েছি। আপনারা চাইলে এমনিতে ভুঁড়ি রান্না করে নিতে পারেন, আলুটা না দিতে চাইলে, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। ভুঁড়িগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে দিয়ে দিয়েছি পানি। এখানে আমি গরম পানিটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। ভুঁড়িটা রান্না করতে কিন্তু আমার বেশি সময় লাগে না, তাড়াতাড়ি ভুঁড়িটা সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এক চামচ জিরে গুঁড়ো ছড়িয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এভাবে ভুড়িটা রান্না করে নিলে কিন্তু ভুড়ি থেকে কোনো রকম কোনো গন্ধ আসবে না আর খেতেও খুব দারুণ লাগবে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।